আছে, থাক। ভিডিও বানানোর সময়। হাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর আসলা। বাসার সবাই কেমন আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। সন্ধ্যায় নাস্তা করছো? ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো। আমার আংটি মনে আসছে, স্বর্ণকারের কাছে নিয়ে কাটতে হবে না,
কিছু পেছন।
সব খুলে খুলে যাচ্ছে। হ্যাঁ নাস্তা করছি, আপনি করছেন? হ্যাঁ ভাইয়া, গ্রিন টি। এই কোথায় জানি বাড়ি? ভুলে গেছি, কোথায় জানি বাড়ি ভাইয়া, লেখো তো।
নেত্রকোনা জেলা, কালমান্দা উপজেলা। হ্যাঁ, এবার মনে পড়ছে নেত্রকোনা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন আর কমেন্ট করেন। হাই ভাইয়া, শুধু হাই হাই লেখেন, কেমন আছেন, কোথা থেকে? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো। ভালো আছেন? তুমি কেমন আছো ভাইয়া? নাস্তা করছো রাজা ভাইয়া?
5, 6, 7, 8, 9, 10, 11, 12।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হাই, হ্যাঁ ভাইয়া। হ্যালো গো বন্ধু, ঘুম আসছে? না বন্ধু, ঘুম আসি নাই, কারণ আমি বিকালে অলরেডি ঘুমিয়ে গেছিলাম। হাই রুকসানা আমার নাম। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন আর কমেন্ট করেন।
হুম, হাই, হাই ভাইয়া। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। করি না প্রেম, করি না প্রেম। এই যে চলে আসছে ছেলে আমার। হাই, করো না প্রেম। আচ্ছা, ভালো ছেলেরা প্রেম করে না। হুম, বড় ছেলে, কেমন আছো তুমি? হুম, প্লিজ। কেন? হাই, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো ভাইয়া। আমার নাম রোকসানা। হলো, আরো বলি, যশোর বাড়ি, খুলনায় থাকি। কি হলো ভাইয়া, স্ক্রিনে ডাবল টাচ করেন? হ্যাপি কুইট, হ্যাপি কিউট। আচ্ছা, কে আসছে? তোমার ভাইয়া। টের পাও তুমি? হুম, শামসুর ভাইয়া, ঘরে কেউ ঢুকলে টের পাও? হুম, তোমার ভাইয়া ডাইনিং থেকে ফল খেয়ে ঘরে ঢুকলো, ঠিক আছে? বোন তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন বলেন?
আচ্ছা ভাইয়ারা, এই যে 58 জন আমার Live এ আছেন, তাই না? কিপটাম করছেন কেন আমার সাথে? দিয়ে দেন না লাইকগুলো ভাইয়া প্লিজ। বোন তুমি কেমন আছো? আমি পড়ছি, আমি ভালো আছি। হাই, এই কে আসছে রে? নাম ধর, নাম ধরবে না। আমার কেমন আছো বোন? আচ্ছা নাম বলবো না, আমি ভালো আছি ভাইয়া। আপনি তো আমায় ভুলেই গেছেন না? এরকমই ভাইয়ারা ভুলে যায় জানি। নাম ধরবো না, ধরলাম না নাম। হাই, সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন আর কমেন্ট করেন। কি ব্যাপার, আমি এই চ্যানেলটায় আসলে সবাই ফ্যাল ফ্যাল করে তাকাই থাকে, কমেন্ট করে কম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি বলো ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, একটু মানে লেখা ওরকম হতেই পারে, সমস্যা নেই। বোন আমার বাড়ি বিশপাড়া। আচ্ছা যশোর, তাই? আচ্ছা ধন্যবাদ। ভাইয়া এবার পাখির ঠোঁট দিয়ে হাসছে। না গো বোনটি আমার ভুলিনি তোমায়। আচ্ছা বলেননি আমায়। আজকে একটা গজল ছাড়ছি ভাইয়া, রোকসানা সাইদ 1986-তে। কমেন্ট করবেন যে কেমন করছি। তা আপনার বোন এখন থেকে গজলও করবে। হ্যাঁ ওই যে ওই গজলটা করছি কি যেন, নবী রহমতে আলম, শুনে দেখেন তো ভাইয়া কেমন হয়েছে। আপনার দেশের বাড়ি কোথায় জানতে পারি? অবশ্যই বাংলাদেশ আমার দেশের বাড়ি। তোমার কথা শুনে হাসি এলো। কেন? আমি কি কথা বললাম আপনি হাসলেন? বোন ভাইরা ভুলে যায়, বোনরা ভুলে না, সেটাই বলছি, সত্যি কথা বলছি। চলে এসো বন্ধুরা। ওই যে ফানি ভিডিওর ওই ভাইয়া মনে হয় Live করছে। তোমার বিয়ে হয়েছে? কোথা থেকে? হাসান হাই।
বোন তুমি বেসপাড়া চেনো? না, চিনি না, চিনি না, আমি কখনো যাইনি। বেসপাড়া কোথায় সেটা বলেন তো আমাকে। কি আপনি কেন ওটা মনে করবো কেন আপনাকে? আল্লাহ, সি ওরকম লিখতে হয়? মাসুদ পারভেজ গান ধরেন একটা। এই মাসুদ পারভেজ, মাসুদ ভাইয়া কাল একটা আসছিল। আপনি কোন মাসুদ ভাইয়া বলেন তো? তোমার জামাই কোথায় আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি আপু, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর আসছো আপু। ছোট ভাই মাসুদ, তো মাসুদ ভাইয়া স্ক্রিনে ডাবল টাচ করে দাও। ছোট ভাই যেহেতু তুমি করেই বললাম, আর আমি বেশিরভাগ তুমি করেই কথা বলি সবার সাথে। বলেছি আপনার দেশের বাড়ি কোথায়? আপনি বলেন বাংলাদেশ, কথা কি হলো? বাংলাদেশ যশোর বলছি আমি। তা আপনি ওটা আমাকে কি লিখলেন? ভাইয়া বাংলাদেশ আমার বাড়ি, বাংলাদেশের যশোর, ঝিনাইদহ, চিনেন? আর আমি এখন থাকি খুলনা। হলো এবার? এখন আমি লাইভ করছি খুলনা থেকে, আর আমার দেশের বাড়ি যশোর। তো ওটা লিখলেন কেন? খাওয়া দাওয়া কি হয়ে গেছে আপু? গ্রিন টি খাইছি আপু সন্ধ্যায়, আর একটা রসুন খাইছি মুড়ি দিয়ে, ওটা আমি খাই। আচ্ছা, আমি যাই হোক ভাইয়া বাড়ি জিজ্ঞেস করছেন, আমি বলবো, সমস্যা কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার লাইভে যুক্ত হতে একটু দেরি হয়ে গেছে, অনেক কাজের মধ্যে থাকতে হয়, দেরি হয়ে গেছে যুক্ত হতে, সমস্যা নাই, আসছো তো। হ্যাঁ, চট্টগ্রাম, মাসুদ চট্টগ্রাম। আচ্ছা, Live আসছি, একটা গান শোনান। মন ভালো নেই কেন? মনের কি হয়েছে মাসুদ ভাইয়া? তোমার বিয়ে হয়ে গেছে তা সবাই জানতে চাই। তুমি সবাইকে দাওয়াত দিয়ে দেবো বিয়ের, আবার বিয়ে করব এই ডাক্তারকে। Thanks, ধন্যবাদ ভাইয়া রে। আমার কাছে কেউ, আমার তো মনে লাইভে বলতে বলতেই মানে অভ্যাস হয়ে গেছে, তো মাঝে মাঝে ভুলও বলি। এই যে প্রথম যখন লাইভে আসছিলাম তখন নড়াইল ছিলাম, তারপরে গেছি যশোর নিজের বাড়ি, সেখানে কয়দিন থাকে খুলনায়, তো এবার সেটা বলতে হবে না, তা মাঝে মাঝে আমি বলি আমি নড়াইল থাকি, ওই যে অভ্যাস হয়ে গেছে যে। যশোর, যশোরে যশোরে তো আমাদের বাড়ি না, তো ডাক্তারের জন্য বিভিন্ন জায়গায় থাকতে হয়, আর কিছু না। তো ওই দিন শেষে সব শেষে তো সে যশোরে যাওয়া লাগবে না। আপনি এত সুন্দর কেন? পেতনি তার জন্য। আবার বকা দিয়েন না, আমি মজা করে বলি। আল্লাহ সৃষ্টি, এক একজন এক এক রকম না ভাইয়া। তো আমার কথায় কষ্ট পাওয়ার দরকার নেই, ঠিক আছে? অনেক ভাইয়া জিজ্ঞেস করে তুমি কি রাশিয়ান, তুমি কি ইন্ডিয়ান, তুমি কি কি যেন ওই যে বলে সৌদি আরবে থাকো, আবার অনেকে বলে ওই ইসে পাকিস্তান। না, আমি বাংলাদেশি, ওজন্য আগেই বলছি আমি বাংলাদেশি। হ্যাঁ ভাইয়া, সাউন্ডটা কম, সাউন্ড কম মাসুদ ভাইয়া, আমি পুরোটা দিয়ে দিলাম, তো আপনার এটা একটু বাড়াই নেন স্পিকারটা।
ভলিউম।
তুমি কি করো? আমি গান করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হাই ভাইয়া আসছে, খান ভাইয়া চলে আসছে ইন্ডিয়া থেকে। এই না ভাইয়া পাকিস্তানেরও দিচ্ছে। ভাইয়ার বাড়ি কোথায়? আপু আপনি একটু জোরে কথা যদি না বলতে পারেন তাহলে তো শোনা যায় না। শোনা যায় না? জোরে কথা বলছি তো আমি। এই আরো জোরে বলবো? আচ্ছা জোরে বলছি, এবার শোনা যাবে? মাশাআল্লাহ, বিউটিফুল, thanks ভাইয়া। হাই, একটা গান বলো তো আপু। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ ভাইয়া কেমন আছেন? ভালো। হ্যাঁ ভালো, তুমি ভালো থাকো, তুমিও ভালো থাকো। শুধু আমি ভালো থাকবো কেন? তুমিও ভালো থাকো। Live আর দেখবো না, গান শোনান। তাই মাসুদ ভাইয়া গান শুনবে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। সব ভাইয়ারা ভালো থাকলে আমি অনেক খুশি। দেখি গান বাইর করি। তোমার চ্যানেল থেকে শুনতে পারেন না? এখন তো আমি এই যে দুটো চ্যানেলও না গানের করে ফেলছি অলরেডি। কে আসছে রে? সাগর ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ সাগর ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো বলো? খান ভাইয়া লাভ দিচ্ছে। এ ভাইয়া কালো লাভ কেন? কালো লাভ পছন্দ?
হইয়া ঝরিয়া পানি, হইয়া ঝরে তুই।
এবার হাসছেন? হাসেন মন খুলে। আমি ভালো আলহামদুলিল্লাহ। বাবু কেমন আছে বলেন? বাসার সবাই কেমন আছে বলেন? কমেন্ট রিপ্লাই দিচ্ছেন না। এই সব কমেন্ট রিপ্লাই দিচ্ছি। হাই বড় ভাইয়া চলে আসছে। এই চ্যানেলে তো একটা কমেন্টও সরে যায় না।
মায়া যদি লাগে আমায় রাখো অন্তরে, ছাড়িয়া যাইতাম না বন্ধু তোমারে।
আমি কিন্তু ঘুমাইছিলাম, তো আমার গলার স্বর কিন্তু এখন বেশি ভালো নেই, ঠিক আছে?
মায়া যদি লাগে আমায় রাখো অন্তরে।
ফ্যামিলি ভালো আছে। ওরে বাপরে, এক ঠেলায় লিখে দিছে ফ্যামিলি ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ছাড়িয়া যাইতাম না বন্ধু তোমারে।
তোমার ফ্যামিলির সবাই কেমন আছে? আমার ফ্যামিলি তো তিনজন ভাইয়া, সবাই ভালো আমরা। Over very so beautiful, thank you ভাইয়া।
তোমায় ভোলা ভীষণ দায়, তোমায় ভোলা ভীষণ দায়, যে মায়া লাগাইছো তুমি আমার কলিজায়, হায়রে যে মায়া লাগাইছো তুমি আমার কলিজায়।
আপু আপনি কি রাতের বেলায় খাওয়া দাওয়া করেন? আর রাত জাগলে তো শরীর ক্ষতি হয়, একটু খাওয়া দাওয়া করে নেবেন। আরে আমি রাতে না ওই দুপুরে, আজ দুপুরে কাল দুপুরে তাও বাটি মেপে ভাত খাই। একটু আগে মা ফোন দিছিল না, মার সাথে অনেকক্ষণ কথা বলছি, লাস্টে ওনার কাছে দিয়ে দিছি। তো আজ দুপুরে আর কাল দুপুরে এই ছোট্ট একটা বাটি মেপে ভাত খাই, কিন্তু সবজি খাই, অনেক সবজি, তাও আবার এই একটু একটু তেল দিয়ে সেদ্ধ।
আর হলো ফল খাই প্রচুর, সব ধরনের ফল খাই, টক ফল বাদে। সবজি ফল প্রচুর খাওয়া পড়ে, ওই জন্য তো না আমি মোটা। বিয়ে হয়েছে। অনেক সুন্দর আপু, ধন্যবাদ। গান বের করছি, হ্যাঁ, তো একটু একটু করে পড়ে দিচ্ছি। আসলে আমার আইডিটা ভেরিফাই ছিল, তাই। মাসুদ ভাইয়া ভেরিফাই ছিল আপনার আইডিটা? আচ্ছা, কোন আইডি এটা? এমডি মাসুদ বলেন তো। আবার চলে এলাম। গজলও করবো ভাইয়া, তো ভাবছি কি এখন থেকে গজল করবো। আর দুটা চ্যানেল এক করে ফেলছি, দেখেন Rukaiya রোকসানা এক হয়ে গেছে। তো আমার ওই ফানিটা নিয়ে আর ভাল লাগে না, একই তো, দুটাই গজল দুটাই গান।
এক হয়েছে কিভাবে আন্দাজে।
তো আমি নিজে গান করে আমার গানের শটই আমি, মানে আমার গজলের শটই আমি করব। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর, thank you. আসসালামু আলাইকুম আপু, গুড মর্নিং। তুমি তো গুড মর্নিং দিতে আসো না আমায়, তোমায় কি বলবো, শুভরাত্রি। কেমন আছো দুলা ভাই, কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তুমি আঙ্কেল আন্টি কেমন আছো বলো? 1 ঘন্টা পর ঠিক হয়েছে? 1 ঘন্টা পর ঠিক হয়েছে? ও,
মনে প্রেমের বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার। চাইলাম যারে হইল না সে আমার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন আর কমেন্ট করেন। সব ভাইয়ারা অসংখ্য ধন্যবাদ আসার জন্য। সালমান বলে দাও বাসার সবাই কেমন আছো, মাথা ব্যথা গেছে? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো ভাইয়া। বুঝি কি সবাই লাইক করো।
আঘাতে আঘাতে ভরা আমার হৃদয়, ভালোবেসে বন্ধু আমি হলাম পরাজয়।
ফেসবুক ভেরিফাই করছি কিছু তো, ফেসবুকে হাত অসাধারণ গান। ও ফেসবুকে কাজ করেন মাসুদ ভাইয়া? আচ্ছা, ভেরিফাই করছি।